Welcome to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। কয়দিন আগে ভালো ছিলাম না, তো প্রচণ্ড অসুস্থ ছিলাম, তো এর কারণে কোনো ভিডিও দিতে পারিনি। তো আমাদের মানে চ্যানেলের মানে এই যে ওয়াচ টাইম সব নিচের দিকে চলে যাচ্ছে, তো তাই আজকে নতুন একটা ব্লগে চলে আসলাম। তো আজকে হচ্ছে গাইস, মানে আজকে হচ্ছে আমি স্কুল যাবো জন্য রেডি সেডি হয়ে গেছি। তো ওয়েদার এতটাই খারাপ হয়ে গেছে, তো আমি ড্রেস ট্রেস খুলে তো ব্লগে স্টার্ট করে দিলাম। তো চলো আজকে ব্লগটা দেখো, মানে আমি সারাদিন কী করি না করি, তো চলো দেখো।
গাইস, আজকে হচ্ছে আমার মা বাড়িতে ফুচকা বানিয়েছে। তো এখন সবাই জানো বাজারে হচ্ছে ফুচকা কিনতে পাওয়া যায়, শুধু বাড়িতে ভাজা করলেই হয়ে যায়। তো আমরা হচ্ছে মানে আমি বাজার থেকে এনেছি আর আমার মা হচ্ছে ভেজে, তো এখন আমরা হচ্ছে ফুচকা খাচ্ছি।
ফুচকা, আহা, কি টেস্ট! বড় বড়।
ঝাল হয়েছে। গাইস, ফুচকা।
বাদ দিয়ে খাওয়া। খাচ্ছি।
বেটি কয়, এলাই খাওয়া খাবে। বলে, এখন বেটি ফুচকা খাবে নাকি? এলাই খাওয়া খাবে, ওই যে ভাত খাই উঠিল না? ঠিক আছে। কতগুলো ইয়ে দিছে। ঝালে ঝালে আছে, খায়।
ঝাল খাবে সবাই আছে না?
আরে বাবা, এটা আলু ঝাল না হয়।
গাইস, আমার ফুচকা খাওয়া শেষ গেছে প্রচণ্ড। এই যে ঝাল লাগছে, ঝাল গাইস, দেখো চোখগুলো অবস্থা। হয়, আর ওরা এখনো খায়। তো ঝোলগুলো দেখ কি দিছে, গোলমরিচ দিয়ে লাল টসটস হয়েছে।
হ্যাঁ, এগুলো গোলমরিচ না হয়।
তেঁতুলের এমন কালার।